আসসালামু আলাইকুম। তোমাদের অপেক্ষা প্রতীক্ষার পালা শেষ। তোমরা যারা নবম ভোকেশনাল পরীক্ষা রয়েছে, এতদিন তোমরা অপেক্ষা করেছো কবে তোমাদের রেজাল্ট দেবে, সেই প্রতীক্ষার পালা শেষ করে আজ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড তোমাদের রেজাল্ট প্রকাশ করেছে। বিকেল তিনটা ষোলো মিনিটে মূলত তোমাদের রেজাল্ট ওয়েবসাইটে আপলোড হয়েছে। এখন তোমরা যারা এখনও রেজাল্ট দেখতে পারোনি, তোমরা আসলে কীভাবে তোমাদের রেজাল্টটা দেখবে সেটার আমি সিস্টেমটা শিখিয়ে দিচ্ছি। তোমরা প্রথমেই যে কোনো একটা ব্রাউজার থেকে বিটিইবি ওয়েবসাইটে প্রবেশ করবে। বিটিইবি ওয়েবসাইটে প্রবেশ করার পরে এরকম বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের হোম পেজে চলে আসবে। তুমি যদি এটার পরে তুমি চাইলে এটা মোবাইল থেকেও করতে পারো, ল্যাপটপ থেকেও করতে পারো। এরপরে তুমি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করবে। ওয়েবসাইটে প্রবেশ করার পর তোমাকে এরকম পুরো একটা ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। সে নিয়ে যাওয়ার পরে আমি যদি একটু নিচের দিকে নামতে থাকি, নিচের দিকে নামতে নামতে তোমাকে অবশ্যই একটা থাকবে চলমান ফলাফল নামে একটা অপশন থাকবে। মোবাইল থেকেও কিন্তু একই রকম অপশন আসবে। এখানে তুমি যদি এসএসসি পর্যায়ে ক্লিক করো, তখন এসএসসি পর্যায়ে দেখো এসএসসি পর্যায়ের ফলাফল, ফলাফলের ঘরে তোমরা যখন যাবে তখনই তোমাকে প্রথম একটা অপশন নিয়ে আসবে এসএসসি ভোকেশনাল ও দাখিল এক্সাম রেজাল্ট। তো আমরা এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে তোমাকে মূলত এই যে রেজাল্টের যে পেজ, সেই পেজে নিয়ে যাবে। সেই পেজে থেকে যদি আমরা একটু সামনের দিকে তাকাই, দেখো এখানে একটা বার আছে। এই বারটা মূলত ডাউনলোডের বার, আমরা সবাই মনে হয় জানি। এটা এই বারের উপরে চাপ দিলে ডাউনলোড অপশনটা আসবে। আমরা যদি এই বারের উপরে চাপ দিই তাহলেই তোমার এই যে ডাউনলোড অপশন শুরু হয়ে গেছে। তখন তোমার কাছ থেকে যেহেতু আট জিবির একটা ফাইল, তোমার কাছে ডাউনলোড করতে কিছুটা সময় নেবে এবং এই সময়টা নিলে পর তোমার আসলে এখান থেকে এই যে ডাউনলোড অপশনটা রয়েছে, এখানে এই যে ডাউনলোডের বার রয়েছে একদম কর্নারে, এই ডাউনলোড বারের এখানে তোমার রেজাল্টটা চলে আসবে। যেহেতু এটা একটা আট জিবির একটা বড় ফাইল, তোমাকে আগেও বলেছি। এখন এই যে দেখো তুমি তোমার রেজাল্টটা পেয়ে গেছো। এখন তুমি রেজাল্টটা কীভাবে সার্চ দিবে, তুমি যদি এইখানে সার্চ আইকনটাকে এইখান থেকে তুমি যদি সার্চ আইকনটাকে নিয়ে নাও এবং এই সার্চ আইকন থেকে তুমি যদি সরাসরি এই যে আমি আবার দেখাচ্ছি, এই যে সার্চ আইকনটা চলে আসছে ফাইন্ড টুলস, এখানে তুমি যদি দেখো তোমার টোটাল পেজ অর্থাৎ সেই পাঁচ হাজার তিনশো প্লাস যে পেজ আছে সব পেজের রেজাল্ট তোমার কাছে চলে এসেছে। এখন এখান থেকে তোমার রেজাল্ট আসলে তুমি কিভাবে পাবে সেটাই হচ্ছে কথা। তুমি যদি এইখানে তোমার রোলটা লিখে সার্চ দাও, তোমার রোল ধরো যে কোনো একটা roll five six two three nine four, তুমি যেটা সার্চ দিলে এই যে five six two three seven six, এখানে সার্চ দাও, সার্চ দিলে তোমার রোলটা তুমি পেয়ে যাবে। এই আশা করি প্রসিডিওরটা বুঝেছো। এরপরে তুমি তোমার রোলটা দেখো কত পেয়েছো, ফোর পয়েন্ট সেভেন জিরো। তুমি এখানে এরকম এই বারে তুমি যে রোলটা লিখবা তোমার সেই রোলটা এখান থেকে তুমি ডাউনলোড করতে পারবা, ডাউনলোড করে দেখতে পারবা। এখন আসো কোন সাবজেক্টে কত পেয়েছো সে বিষয়ে সবিশেষ জানতে হলে তোমাকে আরও একটু অপেক্ষা করতে হবে। অর্থাৎ এখন তো সবেমাত্র রেজাল্ট দিয়েছো, তুমি যদি দুই ফেব্রুয়ারির পর যদি কোন সাবজেক্টে কত পেয়েছো সেটা তুমি দেখতে পারবে। এই ছিল তোমাদের জন্য সর্বশেষ আপডেট। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবে, সুখে নিরাপদ থাকবে, আল্লাহ হাফেজ।